কন্ট্রাকশন ইজ ডিজেকশন এক্সপেনশন ইজ ডিলাইট এক্সপেনে দ্যাট হুইস ব্রিংস উইকনেস অ্যান্ড ফেয়ার ইন দ্য হার্ড অ্যান্ড দ্যাট ইজ ক্রিপ যাতে হৃদয়ে দুর্বলতা আসে ভয় আসে তাতেই আনন্দের খাতি আর তাই দুঃখ কন্ট্রাকশন ইজ ডিজেকশন এক্সপেনশন ইজ ডিলাইট সংকোচ দুঃখ আর প্রসারণী সুখ নবডি ইজ মেজারেবল বাই নেচার ইফ ওয়ান উইশেস হি ক্যান ড্রাইভ ইট আউট দুঃখ কারু প্রকৃতিগত নয় কো তাকে ইচ্ছা করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে বি নট দা খার্স গ্রিপ নান উইল বি দ্য অব ইউর গ্রিপ কারো দুঃখের কারণ হো না কেহ তোমার দুঃখের কারণ হবে না ডিজ আর আনফুলফিল্ড ইস মেজারি ডোন্ট এক্সপেক্ট এনিথিং বিভারি সিচুয়েশন হোয়াট ক্যান গ্রিপ ডু টু ইউ চাওয়াটা না পাওয়াই দুঃখ কিছু চেও না সব অবস্থায় রাজি থাকো দুঃখ তোমার কি করবে সুপ্রিম ফাদার দাই উইল ইস গোড নো হোয়াট উইল মেক উইল ফুলফিল্ড ইন মে পরম পিতার কাছে প্রার্থনা করো তোমার ইচ্ছাই মঙ্গল আমি জানি না কিসে আমার মঙ্গল হবে আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক আর তার জন্য তুমি রাজি থাকো আনন্দে থাকবে দুঃখ তোমাকে স্পর্শ করবে না